নমস্কার, কেমন আছেন সবাই? আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে রবিবার, এখন সকাল 9টার মতন বাজে। সকাল সকাল আজকে ব্রেকফাস্টে খাচ্ছি হলো গুড় দেওয়া খই। ব্রেকফাস্টে আজকে ওটাই খাচ্ছি, একটু ওয়ালনাটও নিয়ে নিয়েছি। আর সকাল সকাল এদিকে মা আজকে মাংস ম্যারিনেট করছে। বাবা সকাল সকাল বাজার থেকে খাসির মাংস নিয়ে আসছে। ওই পেঁয়াজ, রসুন, আদা, জিরা, ধনে গুঁড়ো, লঙ্কা, লবণ, হলুদ আর একটু সর্ষে, বেসিক যেগুলো মশলা হয় ওগুলো দিয়েই ম্যারিনেট করে নিয়েছে। ওই লবণ, হলুদ, সর্ষের তেল, জিরে, ধনের গুঁড়ো, একটু পেঁয়াজ, রসুন, আদা বাটা আর গোটা গোটা রসুন দিয়েছে কয়টা। আর হাঁড়িতে বসিয়ে দিল। এবার হালকা হিটে এটাকে রান্না হতে দিবে। চলুন বাইরে যাই, ছেলেটা কি করে দেখি। এই যে ছেলেকে আমি লেবু দিয়ে ডাকছি, আসছে না। দেখুন, খুব দুষ্টু হয়ে গিয়েছে আমার ছেলেটা, কিচ্ছু খেতে চায় না। খুব চেষ্টা করলাম খাওয়ানোর, কিন্তু মুখে নিয়ে ফেলে দিচ্ছে। এক দুইটা পিস দিলাম, কিন্তু খায় না। আর দেখছেন কতটা জল বেরিয়েছে, কোনো এক্সট্রা জল দেওয়া হয়নি, সব মাংসরই জল বেরিয়ে গিয়েছে। এই জলেই বয়েল হয়ে যাবে মনে হচ্ছে। আজকে মাংস রান্না হলেও আজকে মাংস আর খাবো না। আজকে মা বললো মা ছ্যাঁকা রান্না করবে, তাই ছ্যাঁকা খাবো। ছ্যাঁকা খেতে দুর্দান্ত হয় জানেন, মাংসর থেকেও বেশি টেস্টি হয়। আমিও কোনোদিন রেসিপিটা দেখিনি, আপনাদেরকেও দেখাবো আর আমিও শিখবো আজকে ছ্যাঁকা রান্না কিভাবে হয়। চলুন যাই এবার, এটা আস্তে আস্তে হতে থাক। আর দেখুন এদিকে মা ছ্যাঁকা বসিয়ে দিয়েছে। ছ্যাঁকার জন্য সবথেকে আগে বাঁধাকপি কুচি কুচি করে কেটে আর ছিম আর আলু সিদ্ধ করতে দিয়ে দিয়েছে। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিল। আর এটাতে না হলুদ লাগে না। এবার এটাকে সিদ্ধ হতে দিবে। আর এদিকে মা আতপ চাল, আদা আর লঙ্কা বেটে নিচ্ছে। ছ্যাঁকাতে এটা দিতে লাগে, খুবই ইম্পর্টেন্ট তাই। এবার আতপ চাল, আদা বাটা আর লঙ্কা বাটাটা ছ্যাঁকার মধ্যে দিয়ে দিচ্ছে। আর বাঁধাকপি আর এটা দেখুন সবজিটা ভালো মতন একটু একটু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এটাকে আবার মিক্স করে সিদ্ধ হতে দিবে।
একটু হাতার মধ্যে সোডা নিয়ে ছ্যাঁকার মধ্যে দিয়ে দিচ্ছে। এবার ভালো করে মিক্স করে দিবে। কি সুন্দর ফেনা ফেনা হয়ে গেল দেখুন পুরো সবজিটা সোডা দেওয়ার পর। শুকটি মাছ দিয়ে রান্না করব। তো চলুন এবার আমি ওটা বানিই। আর এই ছ্যাঁকাটা মোটামুটি হয়ে গিয়েছে, আর কিছুক্ষণ মা বললো একটু সিদ্ধ হবে, তারপরে হয়ে যাবে। কিছুক্ষণ পরে দেখুন ফেনাটা কমে গিয়েছে। এটাকে এবার আবার হতে দিবে, একদম সবজিগুলো যখন গলে যাবে তারপরে নামিয়ে নেবে। আচ্ছা, এটা তো হলো নিরামিষ ছ্যাঁকা, এটা হলো শুধু আমার মা খাবে, আমি আর বাবা খাবো হলো আমিষ ছ্যাঁকা। আমিষ ছ্যাঁকা বানানোর জন্য একটু শুকটি মাছ দিতে হবে, তাই আমি একটু রসুন ফোড়ন দিয়ে শুকটি মাছ ভেজে এই মার রান্না করা ছ্যাঁকাটা দিয়ে দিব। আর লাস্টে একটু কুচি কুচি করে সলুক পাতা দিয়েছে, তারপরে একটু ভালো করে মিক্স করে আর কিছুক্ষণ হতে দিবে, তারপরে নামিয়ে নিবে। শুকটি মাছটা ভাজার জন্য আগে একটু গরম জলে আমি শুকটি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে আমি ভোলা মাছের শুকটি নিয়েছি, একটু বালি বালি থাকে তো একটু হালকা জলে একটু দিয়ে উঠালে সব নোংরাগুলো বেরিয়ে যায় ভালো মতন, তাই একটু আগে গরম জলে দিয়ে দিচ্ছি। শুকটি মাছটাকে সিদ্ধ করব না, খালি গরম জলে নোংরাটা বেরিয়ে যাক তাই দিয়েছি। তো এটা হয়ে গিয়েছে, তাই উঠিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি ভালো মতন ধুয়ে পরিষ্কার করে একটু ছোটো ছোটো করে কেটে নেব। সব শুকটি মাছের আঁশ বেরিয়ে দিচ্ছি আর লেজাটা আর মাথাটা কেটে ভালো মতন পরিষ্কার করে নিচ্ছি। শুকটি মাছটা ধুয়ে রেখে দিলাম। এটা কাটতে হয়নি, হাত দিয়েই দেখলাম বেশ ভেঙে যাচ্ছে, তাই হাত দিয়ে ভেঙে নিয়েছি। আর লাগবে হলো কিছু রসুন, তো রসুনটাকে ছুলে আমি একটু থেতো করে নিব হামুতে। এই যে রসুনগুলো সুন্দর থেতো হয়ে গিয়েছে, এবার আমি এটাকে গরম তেলে দিয়ে দিব ফোড়ন হিসাবে। তারপরে শুকটি মাছগুলোকে একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিব। শুকটি মাছগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি মার রান্না করা ছ্যাঁকাটা এর মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নিব। আর কিছুক্ষণ রান্না হতে দিব যাতে শুকটি মাছ আর রসুনের ফ্লেভারটা ছ্যাঁকার মধ্যে চলে যায়। এদিকে মাংসটাকেও একবার চেক করে নিচ্ছি কেমন রান্না হলো। এখনও কষা হয়নি জানেন, হালকা হিটে রান্না হচ্ছিলো তো, দেখি এখনও জলগুলোই শুকায়নি ভালো মতন। যাই হোক, এটা হতে থাক আস্তে আস্তে, ভালোই লাগবে খেতে। আর কিছুটা আলু দিতে ভুলে গেছিলো মা, তাই এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি আর একটু একটা টমেটো দিয়ে দিলাম।
আর এদিকে দেখুন শুকটি মাছটা সুন্দর ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে এবার আমি ছ্যাঁকাগুলো দিয়ে দেবো। এবার এটা কিছুক্ষণ রান্না হতে থাক, তারপরেই নামিয়ে নিব। এদিকে মাংসটাও বেশ কষা কষা হয়ে গিয়েছে, ঢেকে অনেকক্ষণ লো হিটে রান্না হয়েছে তো মাংসটা টেস্ট করে দেখলাম বেশ সিদ্ধও হয়ে গিয়েছে। মাংসটাকে আর আলাদা করে সিদ্ধ করতে হবে না, আর একটুখানি ঝোল দিয়ে নামিয়ে নিব। একটু মাখা মাখা হবে বেশ, তখনই নামিয়ে নিব। এদিকে মাংসটা বেশ ভালো হয়েছে, এটাকে এবার নামিয়ে নিচ্ছি। আর এদিকে আমার ছ্যাঁকাও হয়ে গিয়েছে, এটাকেও নামিয়ে নিব। চলুন এবার গিয়ে খেয়ে নেই। আর ওদিকে আমার ছেলেকে মা খাইয়ে দিয়েছে, তাই আমি গিয়ে এবার খেয়ে নেব গরম গরম। এই যে এদিকে আমি ভাত নিয়ে নিয়েছি, আমি আর মাংসটা খাবো না আজকে, ওটা রাতে খাবো। এখন আমি ছ্যাঁকা দিয়েই ভাত খাবো। এত ভালো হয়েছে এটা খেতে, মাংসর দরকারই পড়লো না আর খাওয়ার, জানেন। আমার আগাগোড়াই শুকটি মাছ খেতে খুবই ভালো লাগে, তার মধ্যে আবার ছ্যাঁকার মধ্যে শুকটি মাছ দিয়ে ও অসাধারণ হয়েছে। এইসব রান্নাবান্না তো এখন ভুলেই যাচ্ছে ইয়াং জেনারেশন বলুন, তাই আজকে ভিডিও করে রাখলাম, পরে আমিও রান্না করব। এখন সন্ধ্যা 6টার মতন বাজে। এদিকে ছেলেকে একটু খই দিয়েছি খেতে, আর এদিকে আমি একটু কফি নিয়ে বসেছি। চলুন আজকের ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের একটি ব্লগে।